তো দেখো অবশ্যই লাইভে চলে এসেছি। দেখো তোমাদের যে বিষয়টা আজকে জানাবো সেটা হচ্ছে অবশ্যই তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন। তো কারা করতে পারবে বা কাদেরকে করতেই হবে, এই যে বিষয়টা, সেই বিষয়টা আজকে বলবো অবশ্যই। তো তোমরা যারা অবশ্যই আমার সঙ্গে রয়েছে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। অবশ্যই আজকে 35,000 যে সাবস্ক্রাইবার সেটা পূর্ণ হয়েছে। তো তোমরা যারা রয়েছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে খুব একটা ছোট্ট খবর এবং গুরুত্বপূর্ণ খবর। তো অবশ্যই এই গুরুত্বপূর্ণ খবরটা তোমাদেরকে জানতেই হবে যে এই বিষয়টা কি, কারণ এখানে রেজিস্ট্রেশন নিয়ে অনেকেই চিন্তার মধ্যে রয়েছে। কারণ একাদশের কেউ অকৃতকার্য আর কেউ বা অবশ্যই যারা পাস করে 12-এ উঠে গেছে, প্রত্যেকের জন্যই কিছু বার্তা ছিল, কিছু তথ্য ছিল, সেগুলো আমি বলেছিলাম তোমাদেরকে। এখন দেখো রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন কি হচ্ছে, চলতি বছরে একাদশ শ্রেণীতে অকৃতকার্য যে পড়ুয়া আছে তারা 10 জুলাইয়ের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে তোমরা অবশ্যই তোমাদের স্কুল থেকে অবশ্যই নোটিফিকেশান বা তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে নোটিশ দিয়ে যে তোমরা কিন্তু 10 তারিখের মধ্যে, 10 জুলাইয়ের মধ্যে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। কারা অকৃতকার্য বুঝতে পারছো? তোমরা যারা পাস করতে পারোনি, 11-এ আগের বারে পড়েছো, তোমরা পাস করতে পারোনি, তোমাদের কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আর বুধবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, তাহলে কবে জানিয়েছে? বুধবার জানিয়েছে। তাদের বক্তব্য অকৃতকার্যদের অনেকেই কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করছে না। এইখানে দেখো তোমরা যারা অকৃতকার্য মানে তোমরা যারা 11-এ ছিলে তোমরা ফেল করেছো, ঠিক আছে, তো তোমরা ভাবছো আমার তো রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমি আর রেজিস্ট্রেশন করব না, কিন্তু তোমাদেরকে আবার রেজিস্ট্রেশন করতে হবে। এটা পুরো বলে দেওয়া আছে যে অনেকেই নতুন রেজিস্ট্রেশন করছে না। এটা কে বলছে? অবশ্যই এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলছে। দেখো তারপরে এবার থেকে সেমিস্টার পদ্ধতিতে একাদশ ক্লাসের পরীক্ষা হবে। তো তোমরা সবাই জানো যে অবশ্যই সেমিস্টার হচ্ছে, তো সব পড়ুয়াকে রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। তাহলে অবশ্যই বুঝতে পারছো তোমাদের সবাইকে, তোমরা যারা নতুন মাধ্যমিক থেকে একাদশে উঠেছো কিংবা তোমরা একাদশে তোমরা যারা ফেল করেছো, তোমাদেরকে সবাইকে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। এবং তোমাদেরকে দেখো আগের আমি একটা ভিডিওতে বলেছিলাম তোমরা যারা উচ্চ মাধ্যমিক উঠে গেছো, এবার তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরাও যদি চাও যে আমরা 11-এ ভর্তি হবো, তোমরাও কিন্তু 11-এ ভর্তি হতে পারবে। সেই রকম নোটিশ কিন্তু দিয়েছিল, অবশ্যই সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম। আর এখন যেটা জানালাম যে তোমরা যারা অকৃতকার্য তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতেই হবে। তোমরা ভাবে আমরা করবো না, এটা কিন্তু হবে না। রেজিস্ট্রেশন না করলে তোমরা কিন্তু আর পড়তে পারবে না, কারণ সেমিস্টারে পড়তে গেলে তোমাকে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে।
তো এই বিষয়টা জানানো ছিল যে তোমরা যারা ফেল করেছো, ঠিক আছে, কোনো কারণবশত ফেল করে গেছো, তো তোমাদের কোনো চিন্তার কারণে এবার তোমরা সেমিস্টারে একদম নতুন করে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, মানে নতুন করে তোমাদেরকে আবার ভর্তি হতে হবে আর নতুন করে সমস্ত কিছু করতে হবে, কারণ সেমিস্টারে পুরোটাই নতুন করে হবে। তো অনেকেই রেজিস্ট্রেশন করছে না, সেই জন্য কী করেছে, একদম সংসদ থেকে একদম পুরো কী করেছে, নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের সবাইকেই কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে তোমরা যারা ফেল করেছো তারা, আর তোমরা যারা নতুন মাধ্যমিক থেকে 11-এ উঠলে তোমরা সবাই, মানে সবাইকেই তোমাদের কী হতো নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। তুমি আগের বারে পড়েছিলে, পারোনি, ফেল করেছো, সেসব কোনো বিষয় নয়। এরপরে দেখো আনন্দবাজার পেপারে একটা গুরুত্বপূর্ণ খবর যেটা রয়েছে সেটা রয়েছে তোমাদের কারোর জন্য ভালো আবার কারোর জন্য খারাপ। দেখো তো এটা কার জন্য ভালো আর কার জন্য খারাপ এই বিষয়টা একটু বলে নিই। তো দেখো ভিন রাজ্য থেকে বঙ্গের কলেজে ভর্তির আবেদন, তাহলে বুঝতে পারছো বিহার থেকে ৫,৭৭২ জন ফর্ম ফিল আপ করেছে, ঝাড়খণ্ড থেকে ৫,২২২ জন, তারপর দেখো গুজরাট থেকে ২০ জন আর কেরল থেকে ১৫টা। এই যে প্রত্যেকটা জন তোমরা দেখতে পাচ্ছ, এই সবাই কিন্তু কী করেছে, বাইরের যে রয়েছে তারা কিন্তু কি করেছে, কলেজে ভর্তির জন্য আবেদন করেছে। আর এটা দেখো, এটা খারাপ কাদের, যারা এখানে তোমরা কম নম্বর পেয়েছো তাদের জন্য অবশ্যই খারাপ, কারণ বাইরের রাজ্য থেকে তারা বেশি নম্বর নিয়ে আসবে এবং এখানে তারা পড়বে, আর তোমরা এই রাজ্যের হয়েও তোমরা এখানে পড়তে পারবে না, এটা খারাপ। আর ভালো হচ্ছে কি, যারা অবশ্যই ভালো নম্বর পেয়েছে পড়তে পারবে তাদের কিন্তু অবশ্যই ভালো, তারা অন্য রাজ্যের হলেও কোনো অসুবিধা নেই। তো এই বিষয়টা নিয়ে একটু বলে দিই যে রাজ্যের স্নাতক স্তরে ভর্তির অভিন্ন পোর্টাল আবেদন করছে দেশের অন্য প্রান্তের পড়ুয়ারা। আবেদনকারীর মধ্যে গুজরাট, উত্তরপ্রদেশ, কর্ণাটক, অসম, বিহার, মহারাষ্ট্রের ছাত্রছাত্রীও রয়েছে। তাহলে বুঝতে পারছো সারা দেশের মধ্যে থেকে কিন্তু লোক চলে আসছে, ঠিক আছে। তো বুধবার এক্স হ্যান্ডেলে খবর জানিয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ওই পড়ুয়াদের স্বাগত জানান এবং ব্রাত্য বলেন যে আমরা চাই সব পড়ুয়াই ওই পোর্টালে আবেদন করুক, ঠিক আছে, কারণ স্কুল শিক্ষা দপ্তর থেকে প্রধান শিক্ষকদের কাছে এই বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে, পড়ুয়াদের পড়াশোনা চালাতে আর্থিক অসুবিধা থাকলে বিশেষ সাহায্য করা হবে। আর দেখো কোনো কলেজে যদি পড়াতে কোনো রকম অসুবিধা হয় তাহলে সেখানে কিন্তু অবশ্যই হবে। তাহলে দেখো এখানে আমাদের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে বিহার থেকে ৫,৭৭২, ঝাড়খণ্ড থেকে ৫,২২২ আর গুজরাট থেকে ২০টা, কেরল থেকে ১৫টা। এই হচ্ছে তথ্যসূত্র। আরও কিন্তু অনেক লোক ফিল আপ করবে, তো অবশ্যই তোমাদের খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, কারণ তোমরা এরা কম নম্বর পাবে, তোমরা কিন্তু আর কলেজে ভর্তি হতে পারবে না। আর 11-এ দেখো অবশ্যই তোমাদের যেটা বললাম রেজিস্ট্রেশন হচ্ছে, তোমরা সবাই রেজিস্ট্রেশন করো, খুব ভালোভাবে পড়াশোনা করো, এটা হচ্ছে বিষয়।
আর কিছু জানানোর আমার দরকার নেই, এইটাই ছিল আজকের বিষয়। 11-এর ফর্ম ফিল আপ হচ্ছে, বাইরের থেকে আমাদের সব এখানে কী করছে, ফর্ম ফিল আপ করছে, এবং তারা অবশ্যই বেশি নম্বর পেলে তুমি যদি কম নম্বর পাও তুমি এই রাজ্যের হয়েও কিন্তু তুমি পড়তে পারবে না। তো আমি তোমাদেরকে বলবো খুব ভালোভাবে পড়াশোনা করো, কারণ দেখো বাইরের রাজ্য থেকে যদি লোক চলে আসে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই বেশি নম্বর পেয়ে আসবে। তাহলে বেশি নম্বর যখন তারা পেয়ে আসবে তখন তুমি এই রাজ্যের হয়েও তুমি পড়তে পারবে না, তখন কিন্তু একটা বাজে ব্যাপার হবে। তাই তোমাকে বলছি যে সেই বিষয়ে একটু মাথায় রেখো এবং খুব ভালোভাবে পড়াশোনা করো, কারণ দেখো তাদের নম্বরটা যদি তারা বেশি পেয়ে যায় আর তুমি যদি কম নম্বর পাও তাহলে তোমাকে তো সেখানে সুযোগ দেওয়া হবে না, তো ওরা ভর্তি হতে পারবে। তো এটা কিন্তু তোমাদের জন্য একটা খারাপ বিষয়। তাই বলছি খুব ভালোভাবে পড়াশোনা করো, অনেক বেশি নম্বর পাও। আর রেজিস্ট্রেশান তোমাদের হচ্ছে, অবশ্যই রেজিস্ট্রেশান তোমরা করো, ঠিক আছে। 10 তারিখের মধ্যে রেজিস্ট্রেশান তোমাদের করতে বলছে, তো 10 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করো। তোমরা সবাই অবশ্যই জেনে গেছো স্কুল থেকে, কিন্তু তোমরা যারা আগের বারে ফেল করেছো তোমরা অকৃতকার্য, মানে বুঝতে পারছো, মানে ফেল করেছো, ঠিক আছে। তো তোমরা সোজা ভাষায় আমি বলে দিচ্ছি যে তোমরা যারা ফেল করেছো, কোনোরকমভাবে ধরো প্রজেক্ট দাওনি, কিছু একটা কারণবশত তোমাদের পরীক্ষা দিতে পারোনি, তো ফেল হয়ে গেছো, তোমরা ভাবছো যে আমরা আর ফর্ম ফিল আপ করবো না, আমাদের তো ফর্ম ফিল আপ ছিলই, আমরা 11-এ তো পড়ছিলামই। তো এটা নয়। এবার দেখো নতুন করে যে প্যাটার্ন শুরু হয়েছে, নতুন করে যে পদ্ধতিতে পরীক্ষা হবে, সেখানে কিন্তু অবশ্যই সেমিস্টার পদ্ধতিতে তোমাকে কিন্তু নতুনভাবে ভর্তি হতে হবে। তাই নতুনভাবে ভর্তি হতে হবে, আর এই নতুনভাবে ভর্তি হওয়ার জন্য তোমাকে কিন্তু নতুনভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তাই অবশ্যই তোমরা বুঝতে পারলে, এইটুকুই ছিল আমার জানানোর বিষয় যে তোমরা সবাই একাদশে ফিল আপ করবে। তাতে তোমরা পুরনো হও, নতুন হও, 12-এর হও, যেখানে যাই হোক তোমরা নতুন করে ফর্ম ফিল আপ করো। তোমাদের যাদের পড়া ইচ্ছা প্রথম থেকে তোমরা একদম ফর্ম ফিল আপ করে খুব ভালোভাবে পড়াশোনা করো, অনেক বেশি নম্বর পাবে। আর আমার এই চ্যানেলে দেখবে অনেক ভিডিও দেওয়া রয়েছে, তোমাদের যার যেটা দরকার অবশ্যই তোমরা সেটা দেখে নিও এবং তোমরা অনেক বেশি উপকার পাবে। সংস্কৃত অবশ্যই দেখবে তোমাদের ছবি দিয়ে দিয়ে গল্প আমি কিছু পড়িয়ে দিয়েছি, তোমরা যারা রয়েছো তোমরা পড়ে নিও, দেখবে ভালো লাগবে। আর অবশ্যই এমসিকিউ এসএকিউ তোমাদের জন্য নিয়ে আসবো 11-এর, তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো। তো তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও, ঠিক আছে। তো এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। আজকে এতটুকুই, টাটা, বাই।